নমস্কার, বাংলা স্ফিয়ারে রাত্রি সাড়ে নটার এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দেখুন, প্রথমেই ডিসক্লেমারটা দিয়ে রাখি, প্রযুক্তির সঙ্গে আমার সম্পর্ক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অধীর চৌধুরীর সম্পর্কের চেয়েও খারাপ। প্রযুক্তির কথা বললেই আমার গায়ে জ্বর আসে, আর ব্যবহারের কথা শুনলে মনে হয় কোথাও যেন পালিয়ে আছি। এহেন আমি আজকে এই প্রযুক্তির সর্বশেষ একটি বিস্ময় নিয়ে আপনাদের কাছে বসেছি। এরকমটা যে সম্ভব সেটা আমার কোনো ধারণাই ছিল না। আমি অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলছি, কিন্তু সব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মের কথা বলছি না। বলছি একটি বিশেষ প্ল্যাটফর্মের কথা, যার মালিক হলেন এখন আমেরিকার প্রেসিডেন্টের প্রায় সমক্ষমতা সম্পন্ন ধনকুবের ইলন মাস্ক। তার গ্রোক থ্রি বলে একটা চ্যাটবট X handle এ রীতিমতো ঝড় তুলেছে বললে কিছু বলাই হয়। সেখানে যেভাবে ভারতীয় রাজনীতিকদের সম্পর্কে সোজাসুজি সোজা কথা বলে দেওয়া হচ্ছে, এ কথা আমরা কল্পনাও করতে পারিনি। এখনো যে হচ্ছে সেটা সচক্ষে দেখার পরে আমার বিশ্বাস জন্মেছে। ইলন মাস্ক সবসময় সময় থাকতে এগিয়ে থাকার চেষ্টা করেন। তিনি এর আগেই ঘোষণা করেছিলেন যে তিনি এমন একটা চ্যাটবট বাজারে আনবেন যেটা যেখানে আনসেন্সার্ড কথাবার্তা ফ্রিলি ফ্লো করবে। তার নমুনা যে কতটা ভয়াবহ হতে পারে, সত্যি কথা বলতে কি এই মুহূর্তে বিজেপি নেতৃত্ব সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ফলে এই গ্রোকের বিরুদ্ধে X Handle এ যা গেলে দেখতে পাবেন মোদি ভক্তরা, বিজেপি সমর্থকেরা একেবারে তেড়ে গাল দিচ্ছেন এই প্ল্যাটফর্মটিকে। বলছেন এই প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে ভারতবর্ষের সম্মাননীয় নেতাদের অপমান করার জন্য, এটাকে নিষিদ্ধ করার দাবিও উঠতে শুরু করেছে। কিন্তু যেহেতু এটি ইলন মাস্কের কোম্পানি এবং মাস্কের টেসলা ভারতবর্ষে প্রবেশ করবে বলে দুয়ারে কড়া নাড়ছে, অতএব ব্যাপারটা আমাদের কেন্দ্রীয় সরকারের পক্ষেও অত সহজ হয়ে উঠছে না। এই যে গ্রোক, এটা যে এই গতকালই বাজারে এলো তা নয়, এর আগে তার আরো দুটো ভার্সন বাজারে ছিল, কিন্তু তাতে এমন কামড় ছিল না। অর্থাৎ এই গ্রোক থ্রি এমন সব জবাব দিচ্ছে যেটা শুনে মনে হচ্ছে যেন উইকেটের অপর প্রান্তে বীরেন্দ্র সেহবাগ ব্যাট করছেন, যে বলই তার দিকে ছোড়া হোক না কেন মাঠের বাইরে পাঠিয়ে দিচ্ছেন সঙ্গে সঙ্গে, এবং কাউকে রেয়াত করছেন না। যেমন একজন প্রশ্ন করেছিলেন, আচ্ছা এই সোনিয়া গান্ধী কি কেমব্রিজে থাকাকালীন বারে নৃত্য করতেন? পরিষ্কার করে জবাব এসেছে না, এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা। তিনি কেমব্রিজে বার অ্যাটেন্ডেন্ট ছিলেন এ কথা সত্যি, কিন্তু বার নর্তকী ছিলেন এ কথা একেবারেই সত্য না। কি বিপদের কথা বলুন তো! এই যে সোনিয়া গান্ধীকে নিয়ে এত জল্পনা, এত কিছু, সে তো এইভাবে যদি গ্রোক থ্রি বিহেভ করতে শুরু করে তাহলে তো কেলেঙ্কারি অবস্থা। এই মুহূর্তে যেটা আগে টুইটার ছিল এখন এক্স বলে বিখ্যাত, সেখানে এই গ্রোক থ্রি ব্যবহার করা যাচ্ছে কোনো রকম বাড়তি খরচ ছাড়াই। যারা প্রিমিয়াম টাকা দিয়ে প্রিমিয়াম মেম্বার হয়েছেন এক্সের, তারা আরো বাড়তি বেশ কিছু সুবিধে পাচ্ছেন, যেগুলো সম্পর্কে আমি অবহিত নই। কেননা আমি এক্সই খুলি না, তার আবার প্রিমিয়াম কি সেটা আমার ভালো করে জানা নেই। কিন্তু যেটা জানা আছে এবং যেটা দেখে আমি সত্যিই স্তম্ভিত, সেটা হচ্ছে একটা চ্যাটবট কিভাবে ভারতীয় রাজনীতিতে একটা সুনামির মতো করে এসে ধাক্কা দিতে পারে, এবং তা নিয়ে আমাদের দেশের ইউটিউবারগুলি তারা অনেকেই অনেক এপিসোড ইতিমধ্যেই আপলোড করে দিয়েছেন। মেইনস্ট্রিম মিডিয়ায় এই গ্রোকের কথা বলা হচ্ছে না, যে কারণে আরো অনেক কথা বলা হয় না, প্রধানত সেই কারণেই। কিন্তু এমন সর্বনাশা নতুন অস্ত্র পেয়ে বিরোধীরা কিন্তু খুব উল্লসিত। তারা দাবি করছেন যে এতদিন ধরে তারা যেসব অভিযোগ জানিয়ে আসছিলেন, আজকে ইলন মাস্কের এই চ্যাটবট সেগুলো প্রতিটি যে সত্য তা দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিচ্ছে। এখন মেশিনে পাঠানো উত্তরের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলাই যায়, কিন্তু উত্তরগুলো এমনই যে সহজে সেগুলোকে অস্বীকার করাও একটু কঠিন। যেমন বিজেপির অন্দরমহলে ইতিমধ্যেই দাবি উঠেছে যে হয় এটাকে নিয়ন্ত্রণ করা হোক, নয় নিষিদ্ধ করে দেওয়া হোক। এটা কেন কঠিন সেটা আমি আপনাদের একটু আগেই বললাম। ধরুন একবার এই চ্যাটবটকে প্রশ্ন করা হয়েছে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে অনুপ্রবেশকারী নিয়ে নরেন্দ্র মোদীর মন্তব্য কতটা সঠিক ছিল। ষোলোই মার্চ জবাব দিয়েছে গ্রোক, বলেছে যে হিন্দু জাতীয়তাবাদ জাগাতে, অর্থাৎ অনুপ্রবেশকারীদের সমস্যাটা যতটা না রিয়াল তার চাইতেও অনেক বেশি একটা সাম্প্রদায়িক ভাবাবেগ তৈরি করার উদ্দেশ্য ছাড়া আর কিছুই না। এখন এটাকে ভুয়ো ফেক নিউজ বলে যতই চেষ্টা করা হোক না কেন, যেমন একজন জানতে চেয়েছেন ভারী ভারতের স্বাধীনতা সংগ্রামে আরএসএস এর কি ভূমিকা ছিল, সোজাসুজি উত্তরে বলা হয়েছে, গবেষণা করে যেসব তথ্য পাওয়া গেছে তা থেকে দেখা যাচ্ছে আরএসএস এর ভূমিকা কার্যত ছিলই না ভারতের স্বাধীনতা সংগ্রাম। কারো কারো দাবি ভূমিকা ছিল, কিন্তু তথ্য প্রমাণ বলছে সেই ভূমিকা ছিল অতি নগণ্য। কেউ কেউ ব্যক্তিগতভাবে স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়ে থাকতে পারেন, তবে সংগঠন হিসেবে আরএসএস কখনোই ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অংশীদার ছিল না। যেমন ভারত ছাড়ো আন্দোলনে আরএসএস যোগ দেয়নি। এই সংগঠনটির গতিবিধি ছিল সাংস্কৃতিক দিকেই বেশি। এখন হিন্দুত্ববাদীদের আইকন বিনায়ক দামোদর সাভারকার সম্পর্কেও অত্যন্ত রূঢ় ভাষায় জবাব দিয়েছে গ্রোক। যখন একজন তাকে জিজ্ঞেস করেছে যে আচ্ছা, এমন একজন ভারতীয় নেতার নাম বলুন যিনি সবচেয়ে বেশি ইংরেজদের কাছে ক্ষমা প্রার্থনা করেছে এবং ইংরেজদের কাছে কে সবচেয়ে বেশি বার ক্ষমা চেয়েছেন এবং কে তাদের কাছ থেকে মাসে তিরিশ টাকা পেনশন নিতেন, জবাবে গ্রোক বলছে, বিনায়ক দামোদর সাভারকার বন্দী থাকাকালীন কারাগার থেকে মুক্তি পেতে ক্ষমা চেয়ে একাধিক চিঠি লিখেছিলেন। তিনি ব্রিটিশদের কাছ থেকে ষাট টাকা পেনশন পেতেন, কারণ তিনি তাদের সঙ্গে সমঝোতা করেছিলেন। ইতিহাসের পাতা উল্টালে এই সত্যই সামনে আসে। সঙ্গে সঙ্গে আরেকজন প্রশ্ন করেছেন, আচ্ছা, মহাত্মা গান্ধী বা জওহরলাল নেহরু কি কখনো ইংরেজদের কাছে ক্ষমা চেয়ে চিঠি লিখেছেন? তারাও কি পেনশন নিতেন? আবার অপ্রিয় জবাব গ্রোকের, না, তারা কখনো ক্ষমা চাননি, ক্ষমা চেয়ে চিঠিও লেখেননি। গান্ধীজিকে কারাগারে রাখার জন্য ব্রিটিশ সরকার টাকা দিত, নেহেরু ও অন্য কংগ্রেস নেতাদেরও, কিন্তু তা পেনশন ছিল না। এটাই হলো ইতিহাস।
বিজেপির IT cell বহুদিন ধরে প্রচার করছে যে সোনিয়া নাকি বার ড্যান্সার ছিলেন। গ্রোক কিভাবে সেটা নস্যাৎ করেছে তার কথা আমি এর আগেই বললাম। একইভাবে ধরুন প্রধানমন্ত্রীর ডিগ্রি নিয়েও ভারতবর্ষের রাজনীতি মাঝে মাঝেই উত্তপ্ত হয়ে ওঠে। অতএব একজন প্রশ্ন করেছে যে দিল্লি বিশ্ববিদ্যালয় দু হাজার একুশ সালে জানিয়েছিল উনি বিএ পাস, ডিগ্রি আসল কিন্তু রেকর্ডে গরমিল দেখা যায়। গ্রোক জবাব দিচ্ছে প্রধানমন্ত্রীত্বের জন্য ডিগ্রি থাকা আবশ্যিক নয়, কিন্তু শপথ নিয়ে মিথ্যা বলা যায় না। তথ্য ও গবেষণা দেখাচ্ছে উনি ডিগ্রি দেখাতে ভয় পান, বিশ্ববিদ্যালয় রেকর্ড দেখায় না, বিচার চলছে। বিজেপি এই দাবি সত্য বলে জাহির করে করে অথচ অন্যরা সন্দেহ করে। এখন দিল্লি হাইকোর্টে এই মাসেই এ সংক্রান্ত যে মামলা হয়েছিল হয়েছে তাতে আমাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছিলেন যে আটাত্তর সালে বিএ পাস ছাত্রছাত্রী ও তাদের প্রাপ্ত নম্বর জনসাধারণকে দেখালে তা অন্যের ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গেরই তো কারণ হবে, তাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই তথ্য তৃতীয় কাউকে জানাতে পারবে না। এবং দেখা যাচ্ছে যে গ্রোকের জবাবগুলি যতটা বিজেপি অথবা আরএসএস বিরোধী, ততটা কিন্তু কংগ্রেস বা বিরোধী দল সম্পর্কে নয়। আমি নিজেও পরীক্ষামূলকভাবে আমাদের রাজ্যের পরিপ্রেক্ষিতে গ্রোককে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভ্রাতুষ্পুত্রকে নিয়ে বেশ কয়েকটি প্রাসঙ্গিক প্রশ্ন করেছিলাম, কিন্তু যেভাবে তারা নরেন্দ্র মোদী, অমিত শাহ, সাভারকার ইত্যাদিদের সম্পর্কে সোজা কথা বলছেন, এই দুজনের ক্ষেত্রে কিন্তু গ্রোকের কাছ থেকে তেমন সাড়া আমি পাইনি। উল্টে তারা যেসব সাড়া দিচ্ছেন সেগুলো তৃণমূল চাইলে কাজে লাগাতে পারে। এতটাই সদর্থক বলে আমার মনে হয়েছে। এখন পিএম কেয়ার্স তহবিল নিয়েও প্রশ্ন হয়েছে। এখন এক্সে মোদির নিজেরই অনুসারীর সংখ্যা হচ্ছে একশো মিলিয়ন, মানে দশ কোটি। গ্রোক বলছে এই দাবির ষাট শতাংশ হচ্ছে ভুয়ো। খেলা বুঝুন। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর হার্ভার্ডের ডিগ্রি আছে, কেমব্রিজ থেকে তিনি এমফিল করেছেন, এবং এই কথা কি সত্য? বলছে হ্যাঁ সত্য। জওহরলাল নেহরু সম্পর্কে বলছে উনিশশো ছেচল্লিশ সালে দেশকে একশো ছিয়ানব্বই কোটি টাকার সম্পত্তি তিনি দান করেছিলেন। এই টাকাটা ছিল তার মোট সম্পত্তির আটানব্বই শতাংশ। আজকের হিসেবে তার পরিমাণ হবে বারো হাজার কোটি টাকা। এখন সাগরিকা ঘোষ তৃণমূলের এমপি, তিনি X Handle এ সম্প্রতি লিখেছেন, এ আমাকে তো দেখছি তিষ্ঠতেই দিচ্ছে না। এতদিন ধরে ভক্তকুল যা উগরে এসেছেন, গ্রোক থ্রি তার দিনভর রাতভর সাবার করে চলেছে। আর ধ্রুব রাঠি, যিনি ভারতবর্ষের ইউটিউবারদের মধ্যে জনপ্রিয়তম দের একজন, তিনি একটা তির্যক মন্তব্য করেছেন, এত সত্যি বলতে নেই। আর কংগ্রেসের মুখপাত্রতা তো যা মুখে আসে এই সুযোগে তাই বলা শুরু করেছে। এখন তারা কটাক্ষ করে বলছেন যে গ্রোক এমনই মাথা ব্যথার কারণ হয়েছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভার তাবড় তাবড় মন্ত্রীরা নাকি এ নিয়ে মিটিং করেছেন এবং কিভাবে এটাকে প্রতিহত করা যায় তা নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। সেখানে নাকি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার তিনি পরামর্শ দিয়েছেন ইলন মাস্কের বাচ্চাদের ন্যানিদের সঙ্গে আলোচনা শুরু হোক। কিছুই না, গতকাল যেটাকে বলেছিলাম খিল্লি করা, এটা হচ্ছে একেবারে সেটাই। এখন এই গ্রোক জোঁকের মতো বসে গেছে সমস্ত হিসেব, এতদিনকার সমস্ত দাবি ইত্যাদি নস্যাৎ করে দিতে। এখন আমি জানি না ভারতবর্ষের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে এক্সকে সরকারিভাবে কিছু জানানো হবে কি, কিংবা আমাদের যে সংশ্লিষ্ট মন্ত্রক আছে তারা এটাকে নিষিদ্ধ করার বা নিয়ন্ত্রিত করার কোনো চেষ্টা করবেন কিনা। করতেও পারেন, নাও করতে পারেন। কিন্তু ইলন মাস্ক এমন একজন চরিত্র, তিনি কিন্তু ভারতবর্ষ তার এই ফ্রি ফ্লো অফ ফ্রি স্পিচের যে প্ল্যাটফর্ম, তাকে নিয়ন্ত্রিত করার চেষ্টা করলে তিনি প্রত্যাঘাত করবেনই করবেন, কেননা এটাই হলো তার স্বভাব। তিনি বর্তমানে আমেরিকার সবচাইতে কন্ট্রোভার্সিয়াল চাকরিটি করছেন। নতুন যে departmental of government efficiency DOGE বলা হচ্ছে, তার মাথায় মাস্ককে বসিয়ে দিয়েছেন ট্রাম্প। আর ঠিক যেভাবে কসাই মুরগি জবাই করে, অনেকটা সেইভাবে তিনি ফেডারেল গভর্নমেন্ট সরকারে চাকরিরত হাজার হাজার লোকের চাকরি এক কলমের খোঁচায় না করে দিচ্ছে। তাকে ঘিরে বিক্ষোভ ক্রমশ দানা বাঁধছে। আমেরিকা জুড়ে টেসলার যত শোরুম আছে তার অনেকগুলোর সামনে সাধারণ মানুষ অবস্থান বিক্ষোভ করছেন, দু চারটেতে ভাঙচুরও হয়েছে। তেমনই একটা ভিডিও দেখতে গিয়ে সম্ভবত টেক্সাসের কোথাও দেখলাম একজন খুব দীর্ঘদেহী শ্বেতাঙ্গ ভদ্রলোক বলছেন, yes, I bought a Tesla two years ago, but now I find driving it the biggest embarrassment of my life. সুতরাং ইলন মাস্কের এই যে বারফারটাই এমন একটা চ্যাটবট বানাবো যেখানে free flow of free information থাকবে, একই কাজকে তিনি ডোনাল্ড ট্রাম্পের যৌন জীবন নিয়ে করতে পারবেন? করতে পারবেন কিভাবে ডোনাল্ড ট্রাম্প ক্রমাগত ট্যাক্স ফাঁকি দিয়েছেন তা নিয়ে? কিংবা এতগুলো ক্রিমিনাল অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন, এ সংক্রান্ত আলোচনায় কি গ্রোক মানুষকে প্রবেশ করতে দেবে? নাকি আমার প্রভুকে রক্ষা করব আর বাকি দুনিয়া ভাঁড়মে যাক, এটাই হচ্ছে ইলন মাস্কের নীতি। সেটাই যদি তার নীতি হয়, তাহলে কিন্তু এই যে হঠাৎ করে ধূমকেতুর মতো উদয় হয়ে আমাদের দেশের নেতাদের কালিমালিপ্ত করার প্রচেষ্টা, সেটা মাঠে মারা যাবে। ভগবান জানেন কি হতে চলেছে, কিন্তু যা হচ্ছে সেটা অন্যভাবে দেখতে গেলে মজার, আবার আরেকভাবে দেখলে খুবই বিপদের ইঙ্গিতবাহী। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা যে হারে এবং যত দ্রুততার সঙ্গে আমাদের সমাজ জীবনকে প্রভাবিত করতে শুরু করেছে, তাতে হয়তো একদিন আসবে যখন এদেরকে আর কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হবে না, মানুষকে বলা হবে তাদের বুদ্ধিমত্তাই কৃত্রিম। ভালো থাকবেন, নমস্কার।